আপনি নষ্ট হয়ে যায়।
লাগাইছে না, হাতি নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে লাগে এখানে লাগাই।
হইতে পারে না কেতে।
এলা ওই যে গাছ ওটা কি বানাইছে?
এটা টং হিনু মাছ বইতে আজকে
একটু সর।
হিনু বইতে তুই আজকে
এই যে বেড়া ভাইয়ালজি, এই যে এই যে এই যে দেওয়া যায়, এই যে লাইট দেওয়া।
বুঝে
হ্যাঁ ওই যে বেড়া।
এই যে আমরা প্রায় কাছাকাছি আসছি বেড়ার। আজকে আজকে ইন্ডিয়া বাংলাদেশ দিয়ে খেলবাম।
আর তো যাওয়ার হইতাম না, আর তো যাওয়ার হইতাম না।
এই যে হাতির পাড়া,
এটা
এই যে হাতির পাড়া,
আল্লাহ
আমি যাইতাম না, এই যে রাতে রাতে আইছি।
এই যে হাতির পাড়া,
ইয়া কি বলবো না।
হ্যাঁ
এই দেখেন কত বড় বড় পাড়া।
হ্যাঁ যাইতাম না।
এই যে দেখেন,
কত আগে উঠে গেছে।
না না এটা রাতির পাড়া, রাতির।
হুম ঘুরতে আছে
এদিকে থাকতে পারে।
হ্যাঁ এই যে বাতি দেখা যায়, এই যে বাতি
হ্যাঁ হ্যাঁ,
এই মধ্যে বেড়া নিচ দিয়ে
এই যে এদিকটা পথ আছে, এদিকটা পথ আছে।
না যাইতাম না।
আর এই যে মানুষ আইতেছে, এই যে ইন্ডিয়া আইতেছে, এই যে মানুষগুলো আইতেছে।
হুম এটা জোড়া না, এই জোড়া না, এটা
এটা কি এদিক দিয়ে যায় নাহলে এদিক দিয়ে যায়, এদিক দিয়ে যাওয়া যাবে, সমস্যা নাই।
কিন্তু দাম দাম না, আমি অত পারি না, যেটা পারে এলাম ভাই মুরা
তে এই যে যে পথ কে এটা
না, কিন্তু পথ নাই। এই যে যেটা পানিটা আইলাম ভূগোলতে, এই পানিটা দেখছো, এই পানি আছে না?
পানি আছে।
হ্যাঁ এইটাই এই যে যেটা পারে এলাম ওই পানিটাই। ওই যে ফুল, ওই যে হাজার বাড়ির ফুল, ওইটা ফুল দেখা যায়, মোবাইলে দেখা যায়, উড়ে গেল সেই ওইটা ইন্ডিয়ান, ওইটা ইন্ডিয়ান
হুম হুম, সেই পারে গেলে তেমন কি লইলে,
কিন্তু
সেই পারে দে,
এবার তো যাইনি
এই যে ফুলান, সেই পারে দে যাই, সেই পারে দে যাই।
হেন্দা ওই আবার যায় সেই মাথা দেখতে লাগবো। ওটা না ইন্ডিয়া ইন্ডিয়া গিরি দেখবি
আরে আমি চাইতেছি সীমানাটা দেখতাম, আমার সীমানাটা ঘুরে যাওয়ার দরকার।
দূরে দান যাইতো না,
এ পথ আছে সীমানা ঘুরিয়ে নিতে পথ।
কালে গেবে জানো তোমরা, এটা জানো না খবর, দৌড়ে নিব গা, দৌড়ে নিব জায়গায় আর পালাই আছে, তার পামু কোন জায়গায় বই আছে লই করে
আচ্ছা হ্যাঁ,
কে?
আর কোন জায়গায় কোন বই দিছে আমি তো জানি না, জানি ফটকে ধরে নেবো গা, দিলে গাড়ি খানা তিন মাস এটা খবর তো তোমরা জানো
আচ্ছা এটা দিয়েছেন রাস্তা আছে নাকি?
এটা নাই তো
আচ্ছা দেখি আই.
জামাটা খাও নাই।
এই তুই আইস না, এই তুই আইস না, আগে আইস না, দেখে লই আমি। মেজাজ খারাপ করতেছে। আমি দেখতেছি রাস্তা আছে কিনা সীমানা তরিক যাওয়ার। এদিক দিয়ে পানি, ইন্ডিয়ান নদীর, এজন্য যাইতে পারি নাই। এখন এদিক দিয়ে দেখতেছি রাস্তা আছে কিনা যাওয়ার। আর এই যে এগুলা দেখতেছেন, এটি হচ্ছে গজারি কাঠ। এই যে দেখেন হাতির লেদা, এই যে এই যে এখানে লোকজন আইতেছে। এদিক এদিক দিয়ে বিএসএ তৈরি আছি, দূর পাইরে আইছি আমি। এনে বিএস খারা তো, এ এনে বিএস খারা, বিএস খারা। হ্যাঁ, আমরা বাঙালি, হ্যাঁ বাংলাদেশি।
হুম, বাঙালি না।
হ্যাঁ হ্যাঁ, আইয়া।
হুম, বাংলাদেশি, বাংলাদেশি না, না তাহলে তুমি।